Zee বাংলার জনপ্রিয় ধারাবাহিক হলো কোন গোপনে মন ভেসেছে। এই ধারাবাহিকে দেখা যায় যে শ্যামলীকে নেশার কিছু খাইয়ে দেয় অহনা। সেভাবে নেশার ঘোরে শ্যামলী উল্টো পাল্টা করলে হয়তো শ্যামলীকে বকা দেবে অনিকেত, কিন্তু ফল হয় উল্টো। শ্যামলীকে চোখে হারাতে থাকে অনিকেত, রীতিমতো টেক কেয়ার করতে থাকে তাকে। এই সবটা দেখে রীতিমতো জ্বলতে থাকে অহনা। ধারাবাহিকের নতুন একটি প্রোমোতে যেখানে দেখা যাচ্ছে যে শ্যামলী পাল্টা জবাব দিল। মুখচোরা শ্যামলীকে এইভাবে মুখের উপর পাল্টা জবাব দিতে দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে অনিকেত। অন্যদিকে রেস্টুরেন্টে থাকা লোকজন শ্যামলীর কথা শুনে তাকে প্রশংসায় ভরিয়ে দেয় আর বলতে থাকেন, এতদিন এই কথা বরেরাই শুধু বউদের বলে এসেছে, আজ কোনো বউ এ কথা বলল। আর তারপরেই কেয়াবাত কেয়াবাত বলে হাততালি দিতে শুরু করেন সবাই। এই ধারাবাহিকের প্রধান নায়ক অনিকেতের ভূমিকায় রয়েছেন জনপ্রিয় অভিনেতা রণজয় বিষ্ণু এবং তার বিপরীতে শ্যামলীর চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য। সম্প্রতি এই ধারাবাহিকে দেখা গিয়েছে শ্যামলী আর অনিকেতকে বোকা বানানোর জন্য অহনা, অরুণাভ আর তৃষার সাহায্য নিয়ে ইভেন্ট ম্যানেজারের ভুয়ো পরিচয় দিয়ে দুজন লোক পাঠিয়েছিল। বর্তমানে একাধিক সম্পর্ক ভেঙে যাওয়ার অন্যতম কারণ থাকে তৃতীয় ব্যক্তি। যদিও দূরত্ব হয়তো আগেই তৈরি হয় সেই দুজন মানুষের মধ্যে। এবার কোন প্রিয় জুটির মধ্যে ভাঙন? Zee বাংলার কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের অনিকেত ও শ্যামলীর জুটি দর্শকদের অত্যন্ত প্রিয়। মন্দারের হাত থেকে শ্যামলীকে কোনো রকমে বাঁচিয়ে আনার পর ফের তাদের জীবনে তৃতীয় ব্যক্তির আগমনও হয়েছে। কারো কোনো ক্ষতি না করে বরং বেঙ্গল ক্যাটারারের সম্মান বজায় রাখতে চেয়েছে শ্যামলী। বহুবার অরুণাভ নানান ক্ষতি করতে চাইলেও শ্যামলী ঠিক বুদ্ধি করে সামলে নিয়েছে। শত্রুর সঙ্গে মুখোমুখি হতে হয় শ্যামলীকে, কঠিন লড়াই চলছেই। পরিবারের সামনে অরুণাভর আসল চেহারা সামনে আনতে গিয়ে কি বড় ক্ষতি হয়ে যাবে শ্যামলীর? এই কাজে অনিকেতকে কতটা পাশে পাবে সে? এই ধরনের নানান প্রশ্ন তো দর্শকরা তুলছেন। এই সবের মধ্যে নতুন প্রোমো সামনে এলো। প্রোমোতে দেখা যায় রেস্টুরেন্টে অনিকেতকে ডেকেছে শ্যামলী। অনিকেত বলে, কেন এসেছেন ক্ষমা চাইতে? শ্যামলী তখন মোক্ষম জবাব দেয়। তবে এবার শ্যামলী বলেই ফেলল, ক্ষমা চাইতে নয়, বরং আপনি আমার উপর রাগ করে অহনার সাথে থেকে বড় ভুল করছেন। একদিন অহনা আপনাকে পথে বসাবে, সেদিন আপনি আমার কাছে ফিরলেও আমি আপনাকে ঘরে তুলব না। অন্যদিকে শ্যামলীর এই কথা শুনে রেস্টুরেন্টের সবাই শ্যামলীর প্রশংসা করতে থাকেন, কারণ এরকম কথা তো কোনোদিনও কোনো মেয়ে বলেনি। আর এরপরেই মনে করা হচ্ছে এই ধারাবাহিকের কাহিনীতে আসতে চলেছে টুইস্ট। CINE CHOKKOR bureau.